বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটাকেও বোঝা মনে হয়, কালি ফুরিয়ে গেলে কলমটাও ময়লার ঝুড়িতে স্থান পায়, বাসি হয়ে গেলে প্রিয়জনের দেওয়া ফুলটাও পরের দিন ডাস্টবিনে পাওয়া যায়। পৃথিবীর নিষ্ঠুর বাস্তবতা হলো, আপনার উপকারের কথা মানুষ খুব বেশি দিন মনে রাখে না। নিদারুণ সত্য হলো, কারো কাছে আপনি ঠিক কতটুকু গুরুত্ব পাচ্ছেন, এটা নির্ভর করছে ঠিক কতদিন কারোর জন্য আপনি কোনো কিছু করার সামর্থ্য রাখেন। এই বাস্তবতা আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। যে খবরের কাগজের দাম আজ সকালে 10 টাকা, পরের দিন সকালেই একই খবরের কাগজের 1 কেজির দাম 10 টাকা। একাডেমিক লাইফে বছরের শুরুতে যেই বইগুলো আপনি ভীষণ গুরুত্ব সহকারে কিনে আনেন, বছর ঘুরতে না ঘুরতেই সেই বইগুলোই আপনি কেজি দরে বিক্রি করে দেন। এভাবেই সময়ের সাথে সাথে দাম কমে যায় সবার, সবকিছু। আমরা আপাদমস্তক স্বার্থপর প্রাণী। ভিখারিকে 2 টাকা ভিক্ষা দেওয়ার আগেও মানুষ চিন্তা করে ঠিক কতটুকু পুণ্য হবে। ভিখারিকে ভিক্ষা দেওয়ার আগেও মানুষ স্বার্থের কথা চিন্তা করে। স্বার্থ ছাড়া ভিখারিকেও ভিক্ষা দেয় না। এত কিছুর পরেও চলুন না একটু হেসে কথা বলি, রাগটাকে কমাই, অহংকারটাকে কবর দিই। জীবনের প্রত্যাশা যত কমিয়ে ফেলবেন, তত বেশি সুখে থাকতে পারবেন। কারো জন্য যদি কোনো কিছু করে থাকেন, তাহলে তা দ্রুতই ভুলে যান। যতদিন এই জিনিস মনে রাখবেন, ততই এই জিনিসটি আপনাকে অহংকারী করে তুলবে। আর কেউ যদি আপনার জন্য ক্ষুদ্র কিছু করে, এটি সব সময় মনে রাখবেন। এই জিনিস মনে রাখার মাধ্যমে আপনি নিজেকে একজন কৃতজ্ঞতা বোধ সম্পন্ন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে পারবেন।